সকাল, welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন ঘড়ির কাঁটায় হ্যাঁ তোমার ছটা পঞ্চাশের মতো বাজে। ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। বাড়িতে আসার পর অ্যাকচুয়ালি ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। ওখানে যেহেতু একা থাকি তাই হয়তো আটটা সাড়ে আটটা পর্যন্ত ঘুমটা হয়। আর এখানে যেহেতু বাড়িতে এসেছি, সকলের সঙ্গে গল্প টল্প সমস্ত কিছু করতে করতেই সকালবেলা ঘুমটা ভেঙে যায়। এটা মনে হয় আমি না, প্রত্যেকটা মানুষেরই হয়। আর এটা হচ্ছে আমার বোন, আর ও প্রেগনেন্ট। অনেক আগেই তোমাদের একটা ভিডিওতে আমি জানিয়েছিলাম, যখন আগের বারে আমি বাপের বাড়িতে এসেছিলাম তখন। তো ও এসেছে, ওর সঙ্গে গল্প করতে করতে এখন সময় কেটে যাচ্ছে। তো সারাদিন আমি কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো।
আজ আমাদের বাড়িতে রান্না পুজো। রান্না পুজো তো সকলেই জেনে থাকো, তবে আমাদের যে রান্না পুজো সেটা হচ্ছে ইচ্ছে রান্না। আর একটা রান্না পুজো যেটা হয় সেটা হচ্ছে বুড়ো রান্না। তো অনেক বছর পর রান্না পুজো পাচ্ছি, একটা আলাদা রকম অনুভূতি আর এক্সাইটেড কাজ করছে। তো ওইদিকে মা অনেক সকালবেলা গিয়ে বাজার টাজার করে এনেছে, আর এদিকে দুপুরের রান্নার জন্য আমি সবজি কেটে আর বিছানা গোছাতে এসেছি। মনের তো এখন অবস্থা সেই রকম নেই, তাই ও কোনো রকম কাজকর্ম করতে পারবে না, আর ডক্টর ওকে মানাও করেছে। আর এইদিকে আমি বাসি বিছানা তুলে নিয়েছি, আর ওদিকে মা স্নান টান করে সমস্ত কাঁচা আনাজ দিয়ে আগে মা মনসাকে পুজো দেবে, তার জন্য রেডি করে ফেলেছে ডালা। আর ওদিকে ঠাকুরমশাইও প্রায় এসে গেছে। আর এইদিকে ঠিক সেই সময়তেই আরম্ভ হয়েছে ঝড়। এত পরিমাণ ঝড় হচ্ছে ধারণার বাইরে। তবে প্রত্যেক বছর যখন আমাদের রান্না পুজো হতো সেই সময়তেই ঝড় আর বৃষ্টি একটু করে হতোই। তো আগে যখন ঠাকুমা বেঁচে ছিল তখন বলতো এই বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে মা মনসা সমস্ত রাস্তাঘাট ধুইয়ে দিচ্ছে, দিয়ে উনি তারপর স্বর্গ থেকে পদার্পণ করবে। তো প্রত্যেক বছরই এটা হয়। যদি কটকটে রোদও থাকে তার মধ্যে ঠিক দুফোঁটা হলেও বৃষ্টি কিন্তু পড়ে। সেই রকমের রীতি রেওয়াজ মেনে আজও মনে হয় আকাশ দেবতা তাই শুরু করেছে। ঝোড়ো হাওয়া আর সঙ্গে বৃষ্টিও হয়েছিল, তবে বৃষ্টিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি।
আর এই
এদিকে মা রান্না বান্না করে ফেলেছে প্রায়। এদিকে রান্না হয়েছিল ইলিশ মাছ, বেগুন দিয়ে হয়েছিল ইলিশ মাছ রান্না। আর রান্না হয়েছিল শুধু মাছের ঝাল, ওই আদা আর পেঁয়াজ বাটা দিয়ে করেছিল। আর করেছিল আলু সিদ্ধ করেছিল, ভাতে দিয়েছিল, ভাত হয়েছিল। আর হয়েছিল এখানে শাক ভাজা আর মাছের তেল ছিল। তা সেটাই ছিল আজকে দুপুরের আমাদের লাঞ্চ।
সত্যি
কথা বলতে কি, বাপের বাড়িতে শুধু ভাতটাও কিন্তু অমৃত লাগে যদি সেটা মায়ের হাতের হয়, আর মা যদি সেটা বেড়ে একবার সন্তানকে দেয়, সেটা কিন্তু প্রত্যেকটা সন্তানই মুখ বুজে খেয়ে নেয়। বিশেষ করে আমরা তিন বোন ভাই তো খেয়েই নিই। আর এইদিকে দেখো আকাশ প্রায় ছেড়ে গেছে, আর বৃষ্টিতে কিন্তু চারিদিক প্রায় ধুয়ে গেছে। আর ওয়েদারটা কতটা সুন্দর লাগছে, হালকা মেঘলা মেঘলা ছিল আর সঙ্গে হচ্ছে হাওয়াও চালাচ্ছিল। আর এই হচ্ছে আমাদের পাড়ার রাস্তা। তো রাস্তাটা আজকে পুরো খালি, অন্যদিন দিদিরা বোনেরা সবাই এখানে ঘোরাফেরা করে।
আর মা সকালে মাছ নিয়ে রেখেছিল, সেই মাছটাই এখন কাটতে বসেছে। মাছ খাওয়ার থেকে মাছ কাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মা একটা বড় মাছ এনেছিল, সেটাই কাটলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে পরের দিন, মানে রান্নার পরের দিন, পান্না বলি আমরা এটাকে, অনেকে বাসি ভাত বলে। তো সেদিন সকালবেলা চারিপাশটা ছিল অসম্ভব সুন্দর, দারুণ রোদ বেরিয়েছে, আকাশ পুরো নীল নীলাময় হয়ে রয়েছে আর চারিদিক পুরো সবুজ, খুব ভালো লাগছিল ওয়েদারটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মা বাইরে থেকে আমাদের জন্য ব্রেড এনেছে। আমি যেহেতু সকালবেলা একটু ব্রেড খেতে পছন্দ করি, তাই মা ব্রেড এনেছে। আর এখানে বোন বিস্কিট খাচ্ছিল, ওকে সকালবেলা ওষুধ খেতে হয়, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বিস্কিট, আখরোট, আমন্ড এগুলো খায়। আর এদিকে আমার ভাই যেত বাইরে, তো সেই জন্য ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি ব্রেড সেকে ওর মধ্যে একটু মাখন লাগিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর ভাইয়ের ঘরের বিছানাটা আমি মাকে বললাম গুছিয়ে দিতে।
ছিলাম।
মাকে বললাম তুমি স্নান করে নাও। আর আমাদের রান্না পুজোর পরের দিনকেও রান্না করতে আছে, আমরা রান্না করি। তো অনেকদের কি হয়, আগের দিন রান্না করে নেয়, পরের দিন আর রান্না না করলেও চলে, কিন্তু আমাদের রান্না পুজোর পরের দিনকেও গরম রান্না করতে আছে, পুজো হয়ে যাবার দিনকেও মা অনেক ধরনের মাছ কিনেছে, সমস্ত সবজি ভাজাভুজি হবে, আগের দিন ঠাকুরের মতো করে রেখেছিল।
এই পরে
আর আজকে সকালবেলা আমাদের সকলের খাওয়ার জন্য এবং কিছু মানুষকে বলা হয়েছিল তারাও খাবে বলে মা একটু রান্নাবান্নার আয়োজন করেছে। আমি বিছানা টিছানা গুছিয়ে স্নান টান করে মাকে রেডি করে দেবো বললাম। তো মা বললো ঠিক আছে। আর মা যে যে জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো দোকান থেকে আনতে গিয়েছিল। আর আমি বাইরে যাব মাকে বলছিলাম, মা বললো তুই বাড়িতেও সবকিছু করিস আর এখানে এসেও কি সবকিছু করবি, আমি করে নিচ্ছি, তুই বাকি ঘরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো একটু একটু করে করে দে, তাহলে আমার হাতে হাতে সুবিধে হয়।
এদিকে
বিছানা টিছানা গোছানোর পর মাছগুলো আমি ভাজছিলাম, উনুনেতে মা একটু কাঠ ধরিয়ে দিয়েছিল, আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। উনুনে আমি ফার্স্ট টাইম রান্না করতে বসেছি, এর আগে আমি কখনোই কিন্তু রান্না উনুনে করিনি। তো মা আজকে বললো যে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, তুই বসে বসে আস্তে আস্তে ভাজতে পারবি? আমি বললাম পৃথিবীতে পারবো না বলে কোনো কাজই নেই, ঠিকই পারবো, তুমি ধরিয়ে দাও আমি করে নিচ্ছি।
ঠাকুরকে
পুজো দিয়ে দেওয়ার পর মা বললো যা একটু ঠাকুরের ভাত খেয়ে নে। তো মাছ ভাজা, তেল লঙ্কা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর যে সমস্ত ভাজাভুজি ছিল সমস্ত কিছু দিয়ে একটু খেয়ে নিলাম। আর এদিকে গোপালকে স্নান করিয়ে দিয়েছি, নিজেও স্নান করে নিয়েছি। আর আমাদের রান্না পুজোয় কি কি রান্না হয়েছে চলো তোমাদের শেয়ার করি।
রান্না পুজোয় রান্না হয়েছিল আলু, পটল, বেগুন ভাজা, ডাল হয়েছিল চালতা দিয়ে, আর পুঁই শাকের তরকারি, মাছের ঝাল, আর দু রকমের ভাত। ঠাকুরকে আগের দিন যে ভাত দেওয়া হয়েছিল সেই ভাত আর গরম ভাত। এই হচ্ছে রান্না পুজো। তো রান্না পুজোটা এবছর খুব ভালোভাবে কাটলো। আর তোমরা কে কে জানো রান্না পুজো সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন।